একটা আড়াই আছে।
যারা এই পুকুরে আসবেন, বর্ধমান মেন লাইন ধরে আপনাদের নামতে হবে দেবীপুর স্টেশনে। দেবীপুর স্টেশন থেকে টোটো বা অটো ধরে বলবেন দাওয়ান পুকুর যাব বা শিবতলার মোড় যাব, বললেই আপনাদের পৌঁছে দেবে শিবতলার মোড়। শিবতলার মোড় থেকে শিব মন্দিরের পিছন থেকে দু মিনিট হেঁটে দাওয়ান পুকুর। আর যদি বুঝতে না পারেন, মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন করবেন, কে কোথা থেকে আসছেন উনি অ্যাড্রেস বলে দেবে। আর আজকে সিটের সংখ্যা পনেরোটা, আজকে পনেরোটা সিট হয়েছিল। আমি দেখিয়েছি প্রতিটা নেট, আপনারা দেখে নেবেন। নমস্কার সকল শিকারী বন্ধু ও দর্শক বন্ধুদের, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে যেই ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হয়েছে দেবীপুর দাওয়ান পুকুর, বর্ধমান ডিস্ট্রিক্ট, মেমারি থানা। এই পুকুরটি সপ্তাহে চল চলবে দুদিন, বুধবার ও রবিবার। একদিনে একটি পাসের মূল্য দু হাজার পাঁচশো টাকা, আজকে দু হাজার টাকা করে নিচ্ছে। তো আপনারা যদি আসেন, নেট আমি দেখিয়েছি, প্রতিটা নেট আপনারা দেখবেন, ভালো করে ফলো করবেন, তারপর আপনারা ঠিকঠাক সিদ্ধান্ত নেবেন আপনারা আসবেন কি আসবেন না। আমার কথায় আসবেন না কেউ, আপনারা ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে আসবেন। আসা না আসা টোটালটাই আপনাদের উপর নির্ভর করে। আপনাদের যাতে সুবিধা হয় সেই জন্য আমি সিট নাম্বার এবং টাইম বলে আপনাদের সব কিছু বলে দিই। তো আপনারা ভালো করে দেখবেন, তারপরে ঠিকঠাক সিদ্ধান্ত নেবেন আপনারা আসবেন কি আসবেন না। তো সকলে ভালো থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অশেষ ধন্যবাদ, যারা করেননি অবশ্যই করবেন সঠিক খোঁজখবর পাওয়ার জন্য বিভিন্ন পুকুরের। তাহলে দেখতে থাকুন দর্শক বন্ধু ও শিকারী বন্ধুরা, সবাই ভালো থাকবেন পরিবার নিয়ে। টাটা দর্শক বন্ধু, ভালো থাকবেন। দশ নম্বর সিটের মাছ পুরো বারোটা শটটা হয়েছে, দেখুন চার কিলোর মাল, এই পড়ে যেতে পারে।
যায় না, কোথাও যাবে না, অনেক কষ্ট করে।
এই দেখুন, এই যে এনারা আছে দশ নম্বর সিট, দাওয়ান পুকুর, রবিবারের বারোটার সময় তুলেছে। এই রে Indian fish four hundred, ঠিক আছে,
ফোন কর, ডাক।
ফোন করেছিলাম একবার।
বল একটা নিচ দিয়ে যায় না তোর ভালো মাছ আছে, বল বাড়ি যাচ্ছে, বল মিঠু তো বাড়ি যাচ্ছে মারা, বলে দুটো মাছ ধরেছে নিয়ে পালিয়ে যাচ্ছে বাড়ি, তার মারা গিয়ে।
না মাছটাকে ছাড়াই, কাপড় কুচোও তো নেই মনে হচ্ছে তোমার কাছে।
খুব সুন্দর কালার, পরিষ্কার মাছ পুরো একদম। আমি এখানে ছিলাম, তোমরা যদি চলে গেছো খেয়াল করিনি, এইখান থেকেই তুলে নিন। এই যে, হ্যাঁ বাহ, খুব সুন্দর। কত নম্বর তোমাদের এটা?
বাইশ।
বাইশ নম্বরে। একটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই যে দাদারা পেয়েছে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা।
শুধু এক- একটা রিকোয়েস্ট, কাটোয়া থেকে এসেছি, এত দূর থেকে রাত্রি আমরা কেউ রাত্রিবেলা ঘুমাইনি।
একটা
এক- আমার শুধু নয়, জাস্ট কাটোয়া থেকে।
কাটোয়া থেকে তাকাও, একদম হয়ে গেছে মানে।
এত কষ্ট করে যাক, অবশ্যই বলে ভালো।
হ্যাঁ,
এইদিকে এইদিকে একবার, ওই যে ওই যে আমাদের মেন
এই যে টোপ বানাচ্ছে
কাটোয়া মিন্টু তো করছে এটা ফিডব্যাক, এটা ভালোবাসা।
না না
কাটোয়ার মিন্টুদা, কাটোয়ার মিন্টুদা সুজিত টোপ বানাচ্ছে,
কাটোয়া মিন্টু
না না
খুব ভালো শিকারি।
কথা কথা বলবি।
তোমাদের চব্বিশ নম্বরের নেট দেখাচ্ছি, পকেট কাতলাও আছে একটা, একটা বাজতে পাঁচ। এই যে, ও আচ্ছা, এই দুটো পেয়েছে দাদারা।
আর একটা ওই যে
একটা ছোট্ট, এটা কালদিঘিতে এই মাছেও প্রাইজ হয়েছিল, এই দেখুন।
অনেকে নেট ডোবে না বলে লাভ।
উনিশ নম্বর নেট ভেজেনি নাকি দাদাদের? উনিশ নম্বর নেট ভেজেনি, বাজে একটা। খুব বাজে খবর। গুরুদেব পেয়েছো নেট ভেজেনি? এই মেরেছে। কত নম্বর এটা? আঠেরো নাকি? আট নম্বরের নেট ভেজেনি এখনো, বাজে পুরো একটা। এই যে বসেছে, কখন নেট ভিজবে জানি না। হয়েছে দাদা? হয়েছে? একটু দেখি যা হয়েছে দেখি দাও, কার তো ভালো দেখতে পেলাম না। দাদা এই যে সুজির টোপ বানাচ্ছেন। এটা কত নম্বর? সতেরো নাকি ষোলো? ষোলো নম্বরের নেট দেখাচ্ছি, তুলেই ফেললো দাদা। কটা আছে? একটা, দুটো, তিনটে, পাঁচটা আছে। এই দেখুন, বাজে পুরো একটা এক। ষোলো নম্বর সিট, ভালো সাইজ। তাকান একটু। এই যে দাদা বসেছে, টোপ বানাচ্ছে। এই যে দাদা রয়েছেন, ঠিক আছে। কত নম্বর? নেট ভেজেনি না? পনেরোতেও নেট ভেজেনি। একটা দুই। এই যে ডুরুদার কাছের লোক, টেরাপুর দিঘির দাদারা বসেছে। তোমার কত নম্বর এটা? তেরো। পেয়েছো? একটু দেখাবে? একটু দেখিয়ে দাও। দুর্দা ফোন করেছিল এক্ষুনি, মঙ্গলবার থেকে খুলবে বলছে দুর্দা। টেরাপুর দিঘি। এই দেখুন দাদা, তেরো নম্বর বললেন না? তেরোতে তিনটে পেয়েছে। এই যে, ঠিক আছে, একটু তাকান। এই যে কাকাবাবু বসেছেন, এই যে সব। হুম।
আর ওই সাত আটটা কাতলা আছে, ওই দেড় দুই এরকম। তারপরে একটা ওই একটা আড়াই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এক নম্বর তাই তো? এটা নেট ভেজে নি, এক নম্বর নেট ভেজে নি।
সে তো
এই যে আমার দাদারা বসেছে, এই দেখুন বাজে এখন দেড়টা বাজে,
চিন্তা করো রাজু, এবার বড় যা শুনলে।
দেড়টা বাজে, নেট ভেজে নি। দু নম্বর কি হয়েছে একটু দেখবো। এই কাকারা বসেছেন, একটুখানি নেটটা, হ্যাঁ সে তো আমি বুঝতে পারছি। একটা কি সাইজ একটুখানি তোলো না, একটুখানি দেখি দু নম্বরের।
তোলো, তোমার কথা দেখাবে ফোনে। এ সব খাই না নাকি?
এই দেখুন, এই যে এই যে দু নম্বরের বাজে দেড়টা।
টাকা ফোনের দিকে।
এই যে এটা পুরো উল্টো দিকে বোঝা যাচ্ছে না কিছু। হ্যাঁ, এই দাদারা বসেছে, এই যে দাদা টোপ করছে, সব সুজির টোপ চলছে। এই যে তাকান একটু, হ্যাঁ এই যে দু নম্বরের। ঠিক চার নম্বর নেট ভেজে নি, নেট আর দেখালাম না, নেট ডাঙায়, দেড়টা বাজে। এই যে কাকারা বসেছেন। এটা কত নম্বর?
এটা সাত ছ নম্বর।
ছ নম্বরেও নেট ভেজে নি, ছ নম্বর নেট ভেজে নি, দেড়টা বাজে।
না
নেট ওই যে জলে নাকি?
না না, ওটা ওনাদের।
ও ওটা ওনাদের, এই দাদাদের। দাদা তোমাদের খবর একটুখানি দেখাও। তোমাদের কত নম্বর? আট নম্বরের নেট দেখাবো, সাত সাত নম্বরের নেট দেখাবো। বাজে দেড়টা। দেখুন দাওয়ান পুকুরের নেট দেখাচ্ছি সাত নম্বরের। একটু তোলো না, দেখা গেল না। ও ব্ল্যাক কাপ আর কাতলা, ব্ল্যাক কাপ কাতলা সবই আছে, ঠিক আছে। এই তাকাও একটু তুমি, ছবিটা ভালো আসবে। বাহ খুব সুন্দর এসছে। ন নম্বর। দাদা নেট ভিজেছে? ভেজে নি, বাজে দেড়টা। খুব বাজে পরিস্থিতি, দুঃখজনক ব্যাপার। এই যে দশ নম্বরের নেট দেখাবো। দাদাদের মোটামুটি ভালো সাইজেরই পেয়েছে, কটা পেয়েছে সেটা দেখবো। আমি দুটো দেখে গেছিলাম, দেখাও একটু নেট। এই দেখুন দশ নম্বর নেট দেখাবো। ডাঙ্গায় তুলে ফেলো না একটু। ও আমি যাওয়ার পরে আরও পেয়েছো, ফটাফট মেরেছো।
হ্যাঁ এই তো এই তো দেখুন, এই দেখুন।
আচ্ছা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, দশ নম্বরে তাকাও। বাহ খুব সুন্দর, দারুণ সাইজ, দশ নম্বরে ফটাফট খেয়েছে।
এই দেখুন দশ নম্বরের টোপ, তাকাও। এই যে দাদা বসেছে, এই যে সুজিত টোপ মাখছে, এই যে ওয়েট ঢুকাচ্ছে, দেখে নিন। বারো নম্বরে দাদা বসেছে, ছোট ছোট তিনটে হয়েছে, কি কাতলাই হয়েছে নাকি?
না না, একটা ব্লাড কাপ আর দুটো সিলভার।
একটা ব্ল্যাক, দুটো সিলভার। কাতলা জাতের মাছ আসেইনি একটাও, দুঃখজনক ব্যাপার সব। এটা বারো নম্বর, তাই তো দাদা?